এই মাননীয় প্রধানমন্ত্রী তার পদক্ষেপ ছিল বাংলাদেশে এই মৎস্য যেন প্রতিটা স্তরে মৎস্য চাষের মধ্য দিয়ে আমরা স্বাবলম্বী হতে পারি। আমরা শুধু স্বাবলম্বী হই নাই, আমরা সারা বিশ্বে তিন নম্বরে আছি মৎস্য উৎপাদনে। এর জন্য যদি কোনো প্রশংসা পায় তিনি হলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। আজকে বাংলাদেশের প্রতিটা উন্নয়নের খাত যদি আমরা দেখি, প্রতিটা জায়গায় দেখব সেটা ঊর্ধ্বমুখী। আজকে যদি বাংলাদেশ এই পনেরো বছর রাজনৈতিকভাবে স্থিতিশীল আছে বলেই আজকে বাংলাদেশের উন্নয়ন হয়েছে, স্থিতিশীল আছে বলেই বিশ্বের অনেক দেশের মাথা ব্যথা হয়ে দাঁড়িয়েছে। এতটুকু ছোট্ট একটা দেশ, সারা বিশ্বের মানচিত্রে দেখলে আমরা ছোট্ট একটা ফোঁটা পাই খালি, সেটা হলো বাংলাদেশ। বঙ্গবন্ধুর কন্যা, তিনি জাতীয়তাবাদী, বঙ্গবন্ধু রক্ত দিয়েছেন, তার কন্যা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছেন। কিন্তু বাংলাদেশের মানুষকে নিয়ে ইনশাআল্লাহ দুই হাজার একচল্লিশ সালে যেন স্মার্ট বাংলাদেশ করতে পারি, সেই লক্ষ্যে আমরা এগিয়ে যাব। কোন ষড়যন্ত্র, কোনো কাজ হবে না।